Good morning class, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আচ্ছা বেশ, তো দেবাঞ্জন, আজ বাড়িতে কি খেয়ে এসছো?
হ্যাঁ। ডিম ভাত।
ডিম ভাত খেয়ে এসছো, বাহ খুব ভালো। ডিমের ইংরেজি জানো কি?
হ্যাঁ স্যার। এগ।
স্যার আন্ডা।
বাহ ভেরি গুড, আন্ডা, বাহ বহুত বড়িয়া। তো চলো দেখো আমরা এখানে খুব ভালো বলেছো।
ভেরি গুড।
আচ্ছা তো আজ তোমাদের একটা মজার গল্প বলবো। গল্পটা সবাই একটু মন দিয়ে শোনো।
গল্প স্যার? হ্যাঁ স্যার।
আমাদের কোনো এক গ্রামে ভি নামে এক স্কুল ছিল। কি নামে?
বি, বি নামে।
ভি নামে এক স্কুল ছিল।
হুম।
ভি নামে এক স্কুল ছিল, কিন্তু সেই স্কুলটা হালকা একটু বাঁকা ছিল, বুঝতে পারলে? এরকম ছিল, বেঁকে ছিল।
আচ্ছা।
তো সেই স্কুলে এম নামে এক মাস্টার ছিল। কি নামে?
এম।
এম নামে এক মাস্টার ছিল। আচ্ছা এবার সেই স্কুলে এক হাজার একশো এগারো জন ছাত্র ছিল। সেই স্কুলে কতজন ছাত্র ছিল? এক হাজার একশো এগারো জন ছাত্র ছিল।
ছাত্র। হুম।
এবার মাস্টারমশাই ক্লাসে একদিন পরীক্ষা নিলেন।
হুম।
তো পরীক্ষা দিলেন, এবার পরীক্ষায় বেশ কিছু ছাত্রছাত্রী রসগোল্লা পেয়েছে। কি পেয়েছে?
রসগোল্লা।
রসগোল্লা পেয়েছে। বেশ কিছু ছাত্রছাত্রী পরীক্ষায় রসগোল্লা পেয়েছে। এই হলো রসগোল্লা।
হুম।
তো তারপর দেখা গেল মাস্টারমশাই এই যারা রসগোল্লা পেয়েছে, রাগে ক্ষোভে দুঃখে আনন্দ বেদনায় কি করলেন? তিনি খুশি হলেন। ঠিক আছে, খুশি হয়ে সবাইকে কি করলেন? দুই দিয়ে দিলেন। ঠিক আছে, তো দেখো তো, তো এই ঘটনার পর তারপর কি হলো বলতো? তারপর কি হলো, এই যে যাদের খুশি হয়ে দুই দিয়েছে, এরা অতিরিক্ত খুশিতে কিছু কিছু শিক্ষার্থীর জ্বর চলে আসলো।
জ্বর।
হ্যাঁ, জ্বর এসে গেল। তো যখনই বাড়ি গেছে, বাড়ি জ্বর চলে এসেছে, তখন কি করলো? তখন সেই সমস্ত যাদের যাদের জ্বর এসেছিল তাদের কি করলো? মা তাদের কাঁথা দিয়ে ঢেকে দিল, কারণ শীত লাগে, তাই তাদের দুটো এরকম করে কাঁথা দিয়ে ঢেকে দিল।
হুম।
তো আমরা আজকের এই ক্লাস থেকে কি শিখলাম? আমরা সুন্দর, আচ্ছা এটা কি বলতো, বলতে পারো কিনা?
ইঁদুর স্যার।
বাহ, ইঁদুরকে ইংরেজিতে কি বলে?
মাউস।
মাউস বলে। আর তুমি বলো কি বলে? তুমি কি বলছিলে জানো? তুমি কি যেন বলতে চাইছিলে? র্যাট বলছিলে। আচ্ছা বেশ, বাহ ভেরি গুড। তো দেখো আমরা আজকে কিন্তু কি শিখলাম?
র্যাট অনেক বড়।
আমরা আজকের যে বিষয়টা ছিল, আজকে বিষয়টা কি ছিল বল, বলতে পারবো তোমরা কেউ? আজকে বিষয় আমরা কি শিখলাম?
না স্যার, জানি না।
কিছুই বলতে পারলাম না। আমরা আমি নিজেও জানি না তোমাদের কি পড়িয়েছি, কিন্তু খুব ইন্টারেস্টিং, কিন্তু খুব মজাদার। হ্যাঁ খুব মজাদার। তো নেক্সট টাইমে আমি তোমাদের এরকম গল্পের ছলে তোমরা কিন্তু এরকম করে বাড়িতে সবাই একটা করে ইঁদুর এঁকে এনে আমাকে দেখাবা। আচ্ছা ইঁদুর আমাদের কি কি উপকার করে?
ঠিক আছে স্যার। ইঁদুর আমাদের কোনো উপকার করে না স্যার।
না না না, ইঁদুর অনেক উপকার করে। ইঁদুর আমাদের হচ্ছে ওই যে ধান খেয়ে নেয়, ঠিক আছে, তারপরে আমাদের চাষাবাদের বিভিন্ন রকম উপকার করে, সেগুলো আজকে আর বলছি না, অন্য কোনো দিন তোমাদের এগুলো নিয়ে পড়াবো, ভালো লাগবে, মজার ছলে।
হ্যাঁ।
তো সামনের দিন তোমাদের আমি হাতি আঁকা শেখাবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আজ তোমাদের ইঁদুরই থাক, নেক্সট দিন হাতি আঁকা শেখাবো।
ঠিক আছে স্যার।
তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইয়ে করো।